নীরবতার আলাদা একটা ভাষা আছে, সেটা সবাই বোঝে না। চুপ থাকা মানে অহংকার করা না। ঝামেলা, তর্ক, ঝগড়া করার চেয়ে চুপ থাকাটাই কারো কারো কাছে অনেক ভালো এবং শান্তিপূর্ণ। কথা সবাই বলতে পারে, তবুও যে আপনার সাথে তর্কে জড়াচ্ছে না, তার সুন্দর একটা মানসিকতা আছে, আপনাকে সম্মান দেওয়ার মানসিকতা। মনে রাখবেন, এই যে চুপ থাকা, তর্ক না করে আপনাকে জিতিয়ে দেওয়া, এগুলো কিন্তু তার দুর্বলতা না। হয়তো এইগুলো তার পরিবার থেকে পাওয়া সবচেয়ে সুন্দর শিক্ষা। আমরা যদি মনে করি সে কথা বলতে পারছে না, তার কথা বলার ভাষা নেই, তাহলে কিন্তু এটা একেবারেই বোকামি। সেটাই, সবাই কথা বলতে পারে, কিন্তু সবাই সম্মানটা কিন্তু দিতে পারে না। সম্মানটা খুব কম লোকই দিতে পারে। আর মাঝে মাঝে এটাকেই আমরা মনে করি তার দুর্বলতা। প্রত্যেকটা মানুষের কিন্তু একটা দুর্বল জায়গা থাকে, তবে সেটা যে কথা বলেই প্রকাশ করতে হবে বা কথার মাধ্যমেই যে ফুটিয়ে তুলতে হবে সেটা কিন্তু না। কেউ চুপ থাকে তার পরিচয় দেওয়ার জন্য বা কাউকে সম্মান দেওয়ার জন্য, তর্কে জড়ানোর জন্য নয়। তাই তো বলি, চুপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল মনে করবেন না।